আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ইমামুল ইসলাম ভাই প্রশ্ন লিখেছেন যে নারীদেরকে দেশের নেতা বানানো বা প্রেসিডেন্ট বানানো হারাম, এটা শুনে আসছেন, তাই জানতে চেয়েছেন এর পক্ষে কোনো দলিল আছে কি না। জাযাকাল্লাহু খাইরান। একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আসলে এ সকল বিষয়ে আমাদের আরও আগে থেকেই জ্ঞান থাকা জরুরি ছিল, কিন্তু আমরা জানি না, এটা আমাদের ধর্মীয় একটি যে দুর্বলতা রয়েছে সেই দিক আমাদের। তো যাই হোক, আপনাকে বলবো যে ইসলামে নারী নেতৃত্ব হারাম, এটা স্পষ্ট, এর বিধান স্পষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন এ মর্মে আমাদেরকে জানিয়ে দিয়েছেন সূরা নিসা আয়াত নম্বর 34, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, অর্থাৎ পুরুষেরা হবে নারীদের উপর কর্তৃত্বশীল বা পুরুষেরা হবে নারীদের নেতা, অর্থাৎ নারী হবে না পুরুষদের নেতা। এই হচ্ছে আল্লাহ পাকের বিধান। তাই বলবো যে নারীদের অধিকার সেটা অবশ্যই আল্লাহ পাক যেটা দিয়েছেন শরীয়তের মধ্যে সেটা তাদের প্রাপ্য, কিন্তু নেতা হওয়ার অধিকার আল্লাহ পাক তাদেরকে দান করেননি। আপনাকে সহজ করে বলবো একটি বিষয় যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া শুরু থেকেই যে প্রত্যেক যুগে যুগে নবী এবং রাসূল পাঠিয়েছেন, সেখানে একজনও নারী নেই। এত প্রমাণ হয় যে আল্লাহ পাক এটাকে ভালোবাসেন না যে নারী হোক দেশের নেতা। আল্লাহ পাক বরং তার উল্টা আদেশ করেছেন যে নারীরা থাকবে ঘরের ভিতরে, এবং ইসলাম তাদের জন্য যে হক ধার্য করেছে দুনিয়ার আখিরাতের ক্ষেত্রে সেগুলো তারা ভোগ করবে, কিন্তু নেতা হবে পুরুষ। এই হলো বিধান। তাই বলবো যে যারা এটাকে অবজ্ঞা করে নারীদেরকে নেতা বানিয়ে নেয় নিজেদের জন্যে, তাদের জন্য রয়েছে ধ্বংসের খবর, তারা কখনোই সফলকাম হবে না। এ মর্মে হাদিস এসেছে সহিহ আল বুখারীতে, লা ইউফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআহ, অর্থাৎ ওই জাতি কখনোই সফলকাম হবে না যারা নারীদেরকে তাদের নেতা বানিয়ে নেয়। এবং এই যে হাদিসটা বললাম, এর ইতিহাস হলো যে সেই পারস্য দেশের রাষ্ট্রনেতা কেসরা এবং তার ছেলে উভয়ই রাষ্ট্র ক্ষমতার লোভে যে একে অপরকে হত্যা করল। তারপরে যখন আর পুরুষ ছিল না ফ্যামিলিতে, তখন সেই কেসরার মেয়ে বসেছিল ক্ষমতায়। তখনই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটি বলেছিলেন যে যেই জাতি তাদের নেতা হিসেবে কবুল করেছে মহিলাকে, তারা কখনো সফলকাম হবে না। তাই আবারও আপনাকে বলবো যে ইসলামে নারী নেতৃত্ব হারাম, এর পক্ষে দলিল আল্লাহর কালাম সূরা নিসা আয়াত নম্বর 34, এবং এমন আরও দলিল দেওয়া যাবে। তো আশা করি যে আল্লাহর কালাম থেকে একটি আয়াত যথেষ্ট একটি বিধানের জন্য। জাযাকাল্লাহু খাইরান।